লেগেছে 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 আগুন। কোথায় কোথায় আবার? ঘোড়ার মনে একেবারে খেপচুরিয়াস হয়ে গেছে, খেপে লাল। কার ওপর? আরে কার ওপর আবার? ও চুনা দিদি ভাইয়ের ওপর। এতদিন ছিল আমার চুনাদি, চুনাদি এই কমিউনিটিতেও দিয়েছিল না? হ্যাঁ, প্রচণ্ড খেপে গিয়েছে ভাই। শুধু ফোকলাকে, ঘোড়াকে পর্যন্ত সাইড করে দিয়েছে। তোরা জানিস ঘোড়াকে সাইড করলে কি হবে? তোরা এইবার বুঝতে পারবি, তোরা এইবার বুঝতে পারবি। ঘোড়ার এখন চোখ মুখ কান নাক সব দিয়ে আগুন বেরোচ্ছে ভাই। ঘোড়া এখন খেপে টাকবাক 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 ওরে লাফাচ্ছে, প্রচণ্ড রেগে গিয়েছে, প্রচণ্ড প্রচণ্ড অনেস্ট। তোমরা জানো একটা অনেস্ট ঘোড়া, একটা অনেস্ট ঘোড়াকে খেপালে কি হতে পারে? কোনো আইডিয়া আছে কারুর? কোনো আইডিয়া আছে কারুর? কারুর কোনো আইডিয়া নেই? আইডিয়া তো দেবো আমি, দাঁড়াও বলে নি। Welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো আর ভালো আছো। আমিও ভালো আছি। চলো, ডাবল খুশি আমরা পেয়েছি কালকে। কালকে ওয়াইটিতে, মানে বাংলা ওয়াইটিতে একটা স্মরণীয় দিন ছিল বোধহয়। কত তারিখ ছিল? কত তারিখ ছিল? হুম, সতেরো তারিখ ছিল না? হ্যাঁ, ভীষণ স্মরণীয় দিন ভাই। সকাল সকাল দীপ আমাদের জানিয়ে দিল যে ছোট্ট কিশু ওর কাছেই থাকছে, তার বাবার কাছেই থাকছে। আর তুমি আমার বাবা, আমি তোমার বাবা, এগুলো আমরা শুনতে থাকবো, আমরা মজা করতে থাকবো। আর মিষ্টি খাইয়েও দিল আমাদেরকে, কিন্তু অত অল্পে ভুলছি না, ওরকম ডিজিটাল মিষ্টি খাওয়ালে হবে না, বাড়িতে নেমন্তন্ন করতে হবে, কারণ আমরাও কিন্তু এই খুশির ভাগিদার, তাই না বলো? দর্শকরাও অবশ্যই, দর্শকরাই তো আমাদের আসল। যাই হোক, যেটা বলছিলাম, তো আগুন লেগেছে। কার মনে আগুন লেগেছে? খুব স্বাভাবিক, যাকে সাইড করে দেওয়া হয়েছে, এত বড় দালাল, এত বড় দালাল, তাকে কিনা সাইড করে দেওয়া হলো, এটা কি হলো? আর কাকে কিনা ফ্রন্টে নিয়ে আসা হলো নতুন দালালকে? মানে তোমরা বুঝতে পারছো তো আমি কি বলছি? শোনো, বড় দালালের চাকরিটা চলে গিয়েছে, আর সেই চাকরিটা মানে ওই পোস্টটা অফার করা হয়েছে ছোট দালালকে। সেই ছোট দালাল এখন বড় দালালের জায়গায় উঠে এসছে, আর বড় দালালকে ছোট দালালের জায়গায় নামিয়ে দেওয়ার একটা অপচেষ্টা করেছে। কে করেছে জানো? হ্যাঁ, যে করেছে তার এগেনস্টে আমাদের বড় দালাল রাত্রিবেলা এমন লাইভ করেছে না, সে কেউ না, নান আদার দ্যান আমাদের এক্স, আমাদের গামলা, আমাদের ফুটো গামলা, যে গামলা এখন ছিদ্র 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 ছিদ্র, ছিদ্রগুলো কে বানিয়েছে তোমরা আন্দাজ করতে পারো? কে আবার? আরে আমাদের সেবক দাদা, সেবক দাদা, সেবক দাদা বানিয়েছে, সমাজ সেবক দাদা ছিদ্র করে দিয়েছে গো, এমন করেছে না। যদিও মিলি ভাকাত, মানে গামলা কিন্তু সবই জানে সেবক দাদা যা করেছে, মানে এটা হচ্ছে part of their game plan, এটাই হচ্ছে ঘটনা। যাই হোক, তো এই যে বড় দালাল, বড় দালাল কেন রেগে যাবে না? ও করছিল চাকরিটা, ও কি খারাপ করছিল? হ্যাঁ, ও আবার বেশি অনেস্ট সাজতে গিয়ে, মানে অনেস্ট সাজতে গিয়ে না, মানে ওর যারা অর্গ্যানিক ভিউয়ার্স তারা খেপে যাচ্ছিল, টানা যদি কোনো অন্যায়ের সাপোর্ট করে বলে যায়, তার জন্য মাঝে মাঝে একটু ফোড়ন হিসেবে, একটু মুখ বদল হিসেবে ও মাঝে মাঝে ওর মালকিনের এগেনস্টে বলে ফেলছে।
ও বলছিল ওটা ওর অনেস্টি, এখনও বলছে ওটা ওর অনেস্টি ছিল। কিন্তু ভাই, মালকিনের ক্যারেক্টারটাই হচ্ছে এইরকম যে তার এগেনস্টে কেউ একটা কথা যদি বলেছে, একটা কথা, সে নিজের মা বাবাই হোক না কেন, চলবে না, চলবে না। কারণ বলছি, পড়াশোনা কম জানা এবং পয়সা প্রচুর টাকা, যেটা আর্নিং করার কথাই না, সেই পয়সা রোজগার করা এবং অহংকার, এগুলো হচ্ছে ডেডলি কম্বিনেশন। কম পড়াশোনা, অহংকার এবং প্রচুর পয়সা মোটামুটি বিনা কারণে, বিনা আয়াসে, লোকের মাথায় কাঁটাল ভেঙে, লোকের লোককে ঠকিয়ে যদি রোজগার করা যায়, কেউ যদি রোজগার করতে পারে এবং তার পেটে বিদ্যা যদি খুব অল্প থাকে, সে যদি অহংকারী হয়, ডেডলি কম্বিনেশন। তাকে তুমি যদি কোনো ভালো কথা বোঝাতে যাও যে ওরে তোর ক্ষতি করে দিচ্ছে এই লোকটা, ওরে তোর ভালোর জন্য এই কথাটা বলছি, সে শুনবে না। সে তোমাকেই উল্টে বলবে কি, পরের মাথায় কাঁঠাল ভেঙে নিজের চ্যানেল গ্রো করছে। হুম, এটাই বলেছে নারী দালাল। আহারে, এই তোমরা না এরকম করবে না, আমি ঘোড়াকে খুব ভালোবাসি। বল ঘোড়া, কত কষ্ট হয় বল, সত্যি তো এত খাটলি, পিঠটা পেতে দিলি। প্রথমে নাকি তোর ওই ম্যান্ডি বুনুর জন্য পিঠটা পেতে দিলি, সেও দিল কিনা একখানা জোড়া পায় লাথি। হ্যাঁ, তুই ভেবেছিলি এরম হবে? তারপরে তুই আবার আশায় বুক বাঁধলি, বুক বেঁধে তুই আবার তোর গামলা বুনুকে খুব বিশ্বাস করলি। কি ভাবলি, এই মেয়েটা প্রচণ্ড ভালো, ছোট্ট কচি শিশু একটা, একটু ছোট্ট ভুল করে ফেলেছে, বলেছিলি না ছোট্ট ভুল করে ফেলেছে পরকিয়া করে। আর এখন বলছিস কেন যে দুজনের মিল হয়ে যাক এটাই চাই? তুই কি চাস তার উপর কিচ্ছু ডিপেন্ড করে না। তার সঙ্গে যে থাকবে, তার যে বর, সে চায়, সেটাই হচ্ছে আসল প্রশ্ন। তার বর চায় না, অনেককে ঘেঁটে দিয়ে গেছে যাকে, সেই জিনিসকে ফিরিয়ে নিতে তার বর চায় না। তুই কে রে চাওয়ার? তুই আমি আমরা কেউ চাওয়ার কেউ নই, ব্যাপারটা বোঝ। যাই হোক, তোর গায়ে যে লেগেছে, ওর গায়ে কেন লেগেছে বন্ধুরা সেটা বুঝিয়ে বলি চলো। ওর গায়ে এই জন্যই লেগেছে যে ওকে সাইড করে দিয়ে ওর পোস্টটা কিনা মাইনে বাড়িয়ে দিয়ে অন্য একজনকে অফার করা হলো, যাকে কিনা ওই তুলে এনেছে। হ্যাঁ, তার কথা একটু বলি। এই যে চুনা, যে খুব খুশি, সে ভাইরাল, তাকে নিয়ে সবাই ভিডিও বানাচ্ছে, বানাবেই তো। ঘোড়া তাকে এতটা উপরে তুললো কালকে ভিডিও করে, সবাই ভিডিও বানাবে, এটা খুব স্বাভাবিক। কারণ সে এখন নতুন দালাল, সে হয়েছে এখন আমাদের ফুটো গামলার নতুন দালাল। তো নতুন দালাল কিন্তু নতুনভাবে দালালিটা খুব ভালো করতে পারছে না, এটা আমি আমার কালকের ভিডিওতে বলেছি। তার নিজের নিজস্বতা, যে কথা বলার ঢং, নিজস্বতা, নিজের ধরন, যে নিজস্বতা একটা থাকে না, সেটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, সে যতই বলুক যে না সে কারুর মানে নুন খায় না, সে কারুর হয়ে বলছে না, তার যথেষ্ট সে বুড়ি, সে কারুর কথা শুনে তাকে গামলা শেখাবে আর সে বলবে এরকম না। আরে গামলা না, গামলা না, তোমার গাইড এখন সেবক দাদা, আমরা জানি। তুমি কি ভাবো শুধু তুমি সব জানো? তুমি চোখ গোল গোল করে বলতে পারো শুধু, আ আমরাও জানি কি ভালো মনে বুঝতে পারছো তো, তোমার সেবক দাদা তোমার গাইড, আর সেবক দাদা আর তুমি কাছাকাছি বয়সী হবে, ওই জন্যই তো বেশ ভালো জমে গেছে। এই খারাপ কিছু ভেবো না, বন্ধু বন্ধু বন্ধুত্ব জমে গেছে, এটাই বলছিলাম। তোমরা না এসব দেখতে দেখতে তোমাদের একেবারে যাতা অবস্থা হয়েছে। যাকে বাদ দাও, যেটা বলছিলাম এবার শোনো মন দিয়ে, স্কিপ করবে না। এই যে চুনা, এই চুনা কিন্তু যখন প্রথম কন্ট্রোভার্সি করে শুরু করে, ও কিন্তু খুব একেবারে এই যে আমাদের যে ঘোড়া, একে ভীষণ তেল দিয়ে তার সাপোর্টে ওর হয়ে কথা বলে, যেন আরও দু চারজন আছে তারাও পাল্টে খেতে পারে ভবিষ্যতে, কোনো আশ্চর্য না। এইভাবে সে কিন্তু অনেকটা উঠে এসেছে, বিশ্বাস অর্জন করেছে ঘোড়ার, ঘোড়া দালালের বিশ্বাস অর্জন করেছে। সে দিদি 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 করেছে, চুনাদি চুনাদি করেছে, বিশ্বাস অর্জন করেছে যে তোকে খুব ভালোবাসি বোন, এটা বুঝিয়েছে। যখন মিট আপের সময় সে দোগলাবাজি করেছিল, প্রথম আমাদের যে ঘোড়া দালালের মনে স্ট্রাইক মানে স্ট্রাইক হয় যে এ দোগলা, তবুও চেপচুপ মেরেছিল, যেহেতু তখনও পরিষ্কার হয়নি, কিন্তু নজরে রেখেছিল। এবং ধীরে ধীরে ব্যাপারটা তার কাছে পরিষ্কার। এবং আজকে বড় দালাল বুঝতে পেরেছে যে অনেক দিন ধরে এই চুনা প্ল্যান করেছিল যে এই দালালের পোস্টটা আমার চাই, ওয়াইটিতে সবচেয়ে বড় দালাল আমি হব, ঘোড়া নয়, ঘোড়াকে নামাতে হবে, ঘোড়ার অবস্থা ঢিলা করতে হবে। সেই জন্যই বিভিন্ন মানুষের ভিডিওতে গিয়ে গিয়ে সে ঘোড়ার এগেনস্টে আজকে কমেন্ট পর্যন্ত করে আসছে। তার কারণ এখন তাকে ঘোড়ার পোস্টটা অফার করেছে ওরা, এবং সে সেটা নিয়েও নিয়েছে। এক্স্যাক্টলি এটাই হয়েছে। ও যতই অস্বীকার করুক আর বলার চেষ্টা করুক যে ওর নিজস্বতা দিয়েই ভিডিও করছে, ও কারুর কথা শুনে করছে না, না বন্ধুরা, ওর অত বুদ্ধিও নেই। ও যখন কোনো ইংলিশ ওয়ার্ড বলে বা যে কোনো বাংলা কথাও, বাংলা বানান আমি দেখেছি খুব একটা সুবিধের না, ও খুব একটা লেখাপড়া জানে না। আর ইন্টেলিজেন্ট যেটা ভাবতাম ওটা শো ছিল, আসল ইন্টেলিজেন্ট হলে এরকম কেউ হয় না। ওর যথেষ্ট দু নম্বরই যেটা বলে দিয়েছে, আগে আমাদের মরকট বলতো, এখন কিন্তু ঘোড়াও বলে দিল। আজকে বলেছে, মানে গতকালকের লাইভে বলেছে, গতকাল রাতের লাইভে বলেছে, দেখিয়ে দেখিয়ে ভিডিও করতো, এটা দেখিয়ে ওটা দেখিয়ে, বডি পার্টস দেখিয়ে। হুম, তাহলে হ্যাঁ আমাদের কিমা কিমা বলে, ওই শুধু বলে নাকি এগুলো? দালাল রেগে গেলে দালালও বলে। যাই হোক, তো ছোট দালাল এখন বড় দালাল, আর বড় দালাল না ঘরকা না ঘাটকা, কি হবে ওর সত্যি? না না, ওকে এখনো ভালোবাসার লোকজন আছে, কারণ কোয়ালিটি কিন্তু আছে, এটা ঘটনা, কোয়ালিটি আছে বড় দালালের, আমাদের কোয়ালিটি আছে। কিন্তু ওই যে বলে না, ভালো দিকে ইউজ না করে, মানে ডাইনামাইট ধরো, সেটাকে তো ভালো কাজে ইউজ করা যায়, কিন্তু না, খারাপ কাজেও ইউজ করেছে পৃথিবীতে বহু লোক। তো সেই রকম ভালো কাজে নিজের বুদ্ধিমত্তাকে কাজে না লাগিয়ে যত পরকিয়া ধরকিয়া আলতু ফালতু মেয়েদের সাপোর্ট করলে এরকমই হবে। বাঁশ তো তোমায় খেতে হবে ঘোড়া, বাঁশ তো তোমার জন্যই তৈরি হচ্ছে ঝাড়ে, আরও আসবে। তোমার এখন যারা বন্ধু বান্ধবী বুনুরা আছে না দূরে কাছে, তারাও দেবে তোমায় বাঁশ। তোমাকে কে বাঁশ না দেয়, কারণ তোমার পেছনটাই ওই বাঁশ নেওয়ার মতন। আমার তো ভাই এটা গভীর বিশ্বাস। নইলে তোমাকেই কেন? তোমারই কন্টেন্ট, মানে তুমি যাদের হয়ে ভিডিও করো তারা তোমায় বাঁশ দেয়, তারা তোমাকে বলে শুধু ভিউজের জন্য, নিজের চ্যানেল গ্রো করার জন্য। তারা তোমাকে ভালো কেন বাসতে পারে না? তুমি তো তাদের প্রাণ ঢেলে ভালোবাসো। তাহলে তুমিই বলো, বুঝতে তো পারছি না, আমাদের তো তো বুদ্ধি নেই, বুঝিয়ে বলো তো একটা ভিডিও করে। চলো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দাও, কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব তো করবেই। ফিরে আসবো আরও একটা ভিডিও নিয়ে, ততক্ষণ অবধি সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা।